বন্ধুরা, বর্ষার শেষে আর শীতের শুরুতে কিভাবে অ্যালোভেরা গাছের যত্ন নিলে গাছগুলো একেবারে নীরোগ থাকবে এবং পাতায় জেল হবে এবং ছোট ছোট চারাগুলোকে কিভাবে রিপোর্টিং করতে হবে, এই সব ব্যাপার নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs চ্যানেল। চলুন তাহলে, সময়ের মূল্য অনেক বেশি, সেটাকে নষ্ট না করে আসল টপিকে আসা যাক। অ্যালোভেরা গাছের আরেক নাম হলো ঘৃতকুমারী। এই গাছের গুণের কথা জানাজানি হতেই আজকে সবাই নিজের নিজের বাড়িতে এই গাছের চারা লাগিয়েছে। কিন্তু এই গাছের সঠিক যত্ন করতে গেলে এক এক সিজনে এক এক রকম করে যত্ন করতে হবে। যেমন ধরুন, এখন ডিসেম্বর মাস, পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই শীত পড়ে গেছে। আর এই শীতের সময়টায় অ্যালোভেরাকে রাখতে হয় সেখানে যেখানে সকালবেলায় হালকা হালকা রোদ এসে পড়ে। তবে গাছগুলোকে অবশ্যই একটা থেকে অন্যটা একটু ফাঁকা ফাঁকা করে বসাতে হবে। আমি কিছু চারা তুলে নিয়ে প্রতিস্থাপন করে তারপর টবগুলোকে ফাঁকা করে বসিয়ে দেব। এবারে কোন কোন চারা প্রতিস্থাপন করলে একেবারে পারফেক্ট হবে সে বিষয়ে কিছু বলবো। এখানে এক একটা টবের মধ্যে প্রচুর চারা রয়েছে। যে চারাগুলো মাঝারি সাইজের হয়ে গেছে, অর্থাৎ ছ থেকে সাত পাতা মতো হয়েছে, এই ধরনের মাঝারি সাইজের তার চারাগুলো তুলে প্রতিস্থাপন করব। বেশি ছোট চারা প্রতিস্থাপনের জন্য তুলবেন না, কারণ বেশি ছোট চারাগুলো দেখবেন মা গাছের সাথে একটা শেকড় দিয়ে জয়েন্ট অবস্থায় থাকে। এই জয়েন্ট শেকড়টাই হলো নাভি শেকড়, আর এই নাভি শেকড় দিয়েই ছোট ছোট চারাগুলো মা গাছ থেকে খাবার খেয়ে থাকে। এক একটা চারা মাঝারি সাইজের হলে আপনা আপনি ওই নাভি শেকড়টা শুকিয়ে যায় এবং নিজেদেরই অনেক নতুন নতুন শেকড় বেরোয়, তখন ওরা নিজে থেকেই মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারে আর মা গাছের সাথে ওই নাভি শেকড়টা ছিঁড়ে গিয়ে বা শুকিয়ে গিয়ে আলাদা হয়ে যায়। তাই প্রতিস্থাপনের জন্য তাই প্রতিস্থাপনের জন্য নাভি শেকড় জোড়া লাগানো ছোট চারা না নিয়ে মাঝারি সাইজের নাভি শেকড় ছিঁড়ে যাওয়া বা কেটে যাওয়া চারাগুলো তুলে তুলেই প্রতিস্থাপন করতে হয়। এভাবে করে প্রতিস্থাপন করলে দেখবেন নতুন টবে গিয়ে এই চারাগুলো খুব সহজেই অ্যাডজাস্ট হয়ে যায় এবং মরে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তবে এইভাবে প্রতিস্থাপন করার পরও অনেক সময় দেখা যায় নতুন টবে গিয়ে অ্যালোভেরা চারা বাড়ছে না বা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। তাই এরকম হবারটি আরও অনেক প্রচুর কারণ রয়েছে। তো আমি আপনাদের সাথে কাজ করতে করতে সেই কারণগুলো সম্পর্কেও একটু আলোচনা করব। অনেক সময় কি হয়, অ্যালোভেরা গাছ কিন্তু জল বেশি পছন্দ করে না, তো আমরা না বুঝেই অ্যালোভেরা গাছে অনেক জল দিয়ে ফেলি বা ড্রেন সিস্টেম ভালো না থাকলে সেই জলটা কিন্তু বেরিয়ে যেতে পারে না। সেই জলটা অ্যালোভেরা অ্যালোভেরার গোড়ায় জমে থেকে থেকে অ্যালোভেরা গাছটা কিন্তু পচিয়ে দেয়। তো এই দেখুন চারাগুলো আমি কত সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। কোনো পচা অংশ এখানে থাকলেও অনেকখানি করে কেটে দেবো, কোনো পচা অংশ, পচা পাতা এগুলো কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু ওই পচা অংশটা পচতে পচতে পুরো গাছটাকে কিন্তু পচিয়ে দিতে পারে। এক একটা অ্যালোভেরা গাছ প্রতিস্থাপন করার সময় এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যে প্রতিস্থাপন করার পর যেন অ্যালোভেরার কোনো পাতা মাটি ছুঁয়ে না থাকে। মাটি ছুঁয়ে থাকলে অ্যালোভেরার ওই পাতাটায় কিন্তু ফাঙ্গাস হয়ে সেই পাতাটা পুরো গাছটাকেই পচিয়ে দেবে।
অ্যালোভেরা গাছের মাটি এবং পাতার মধ্যে কম করেও এক ইঞ্চি মতো গ্যাপ রাখতে হবে। জল খুব কম করে দিতে হবে। যখন অ্যালোভেরা গাছের টবের মাটি উপর থেকে একেবারে শুকনো দেখাবে তখনই অল্প করে জল দিতে হবে। আর প্রতিস্থাপনের পর গাছটা অবশ্যই ছায়ায় রাখতে হবে। তো এই মাঝারি সাইজের গাছগুলো আমি এমনভাবে চেঁচে দিচ্ছি কয়েকটা চারা যে পচা অংশগুলো ফেলে দিচ্ছি, এখানে কোনো শেকড়ের অস্তিত্বই থাকছে না। তো তাতে ভয় পাবার কিছু নেই, এগুলো অল্প একটু ডিপ করে মাটিতে বসিয়ে দিলে কিন্তু খুব সহজেই চারদিক থেকে অনেক নতুন শেকড় বেরিয়ে পড়বে। অনেক সময় কি হয়, অ্যালোভেরা চারার প্রতিস্থাপন করার পর নতুন শেকড় আসে না বা পাতাগুলো ঝিমিয়ে পড়ে, চারাটা একদম বড় হতে চায় না। তো ওই অবস্থা হলে মনে মনে রাখবেন যে মাটিতে পুষ্টিগত উপাদানের অভাব রয়েছে। তো মাটি তৈরি করাটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি এখানে আগে থেকেই মাটি তৈরি করে রেখেছি। তো আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার বলে দিচ্ছি, এখানে আমি নিয়েছি মাটি, মাটির সমপরিমাণ নিয়েছি শুকনো গোবর, যেটাকে ঘুঁটে বলে। আপনারা চাইলে যে কোনো ধরনের কম্পোস্ট সার নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু রাসায়নিক সার একদমই ব্যবহার করবেন না। আর নিয়ে নিয়েছি আমি কাঁচা ডিমের খোসা শুকিয়ে পেস্ট করে রাখি, সো তো সেই ডিমের খোসার পেস্ট মিশিয়ে নিয়েছি, এটা আপনারা অবশ্যই দেবেন। তো আমার ঘরে কিছুটা কাঠের গুঁড়োর বড় বড় অংশ ছিল, আমি সেটাও মাটিতে মিশিয়ে নিয়েছি। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দেবেন কিছুটা কলিচুনের গুঁড়ো। তো এই এক একটা উপাদানের আলাদা আলাদা গুণগত মান রয়েছে, সে সম্পর্কে আমি অন্যান্য ভিডিওতে অনেকবার বলেছি, তাই আজ আর বললাম না। এখানে আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যেহেতু চারাগুলো আমার খুবই ছোট, সেই জন্য কিন্তু ছোট ছোট টব নিতে হবে। তো ছোট অ্যালোভেরা গাছকে কখনোই বড় টবে প্রতিস্থাপন করবেন না। এইভাবে ছোট ছোট টবে ছোট ছোট চারাগুলোকে প্রতিস্থাপন করে দেব। আর তারপরে যখন শেকড় হবে, আর শেকড় হলে আপনারা কিভাবে বুঝবেন, শেকড় হলে ওই চারা, যে চারাটা আমি বসালাম তার মাঝখান থেকে দেখবেন ছোট্ট ছোট করে নতুন পাতা বেরোবে, তখনই বুঝে যাবেন যে পাতা যখন বেরিয়েছে তো শেকড়ও বেরোচ্ছে। তো ওই অবস্থায় তারপরে আপনারা বড় টবে প্রতিস্থাপন করে দেবেন। তো এরকম ধরনের ছোট চারাগুলোকে কিন্তু সরাসরি বড় টবে প্রতিস্থাপন করবেন না। এখানে আমি চারাগুলো বসানোর আগে মাটিগুলো জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, কারণ যেহেতু মাটিগুলো একেবারে সরাসরি রোদে ছিল, তো রোদের থেকে এনে গাছ বসিয়ে তারপর জল দিলে কি হতো, মাটি থেকে একটা গরম গ্যাস বের হতো, তাতে করে গাছটার ক্ষতি হতে পারতো। সেই জন্য আমি ঘন্টাখানেক আগে মাটিগুলো ভিজিয়ে নিয়েছি, তারপর আমি চারাগুলোকে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একের পর এক যে টিপসগুলো বলে যাচ্ছি, এই টিপসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলেই দেখবেন এক একটা অ্যালোভেরা চারা বিশাল বড় বড় সাইজের হচ্ছে এবং বড় বড় সাইজের পাতায় প্রচুর জেল হচ্ছে এবং জেলের মধ্যে থিকনেসও থাকছে। তো বন্ধুরা, এখানে আপনাদের আরেকটা কথা আমার বলা দরকার যে আমি সব সময় দেখেছি, আমি যখন অ্যালোভেরা গাছগুলো এইভাবে প্রতিস্থাপন করি, এক মাসও লাগে না নতুনভাবে চারা বেরিয়ে পড়ে। তো ব্যাপারটা কি হয়, আপনারা যখন অ্যালোভেরা চারার প্রতিস্থাপন করেন তখন শেকড় শুদ্ধ চারাটাকে প্রতিস্থাপন করার চেষ্টা করেন। আপনাদের একটা ধারণা হয়ে থাকে যে শেকড় না থাকলে বোধহয় গাছটা মরে যাবে, কিন্তু না, শেকড় থাকলে কি হয়, অ্যালোভেরা গাছের এক একটা শেকড় থেকে একবারই চারা আসে।
তো আমরা যখন প্রতিস্থাপন করি শেকড় শুদ্ধ, তো সেই শেকড়টা কিন্তু কাটা পড়ে যায়। তো সেই কাটা শেকড়টা থেকে কিন্তু নতুন চারা আসে না, নতুনভাবে শেকড় হয়, তারপরে সেখান থেকে চারা আসে। তো শেকড় একেবারে ঝেড়ে ফেলে দেবেন, কেটে যা আছে সব ফেলে দেবেন, দিয়ে এইভাবে আপনারা চারাটা প্রতিস্থাপন করবেন, দেখবেন খুব সহজেই নতুন চারা বেরিয়ে আসবে। আর প্রতিস্থাপন করা চারার মধ্যে পুরনো শেকড়গুলো থেকে গেলে নতুন শেকড় বেরোতে বাধাপ্রাপ্ত হয়, যার জন্য চারা বেরোতেও দেরি হয়। তো আপনারা ঠিক এইভাবে প্রতিস্থাপন করে দেখুন কত সহজেই চারা বেরিয়ে আসে। তো ভেজা মাটিতে চারাগুলো বসানোর পর দেখা যাচ্ছে যে অনেকটা করে অংশ ফাঁকা রয়ে গেছে, তাই আমি আরেকটু শুকনো মাটি ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি এখন নিয়ে একেবারে ছায়াতে রেখে দেবো, অনেক দিন জল দেবো না। যখন উপর থেকে মাটিগুলো শুকনো দেখাবে তখন আরেকটু স্প্রে করে করে অল্প একটু জল দেবো। এইভাবে এইভাবে করে কিন্তু আমি চারাগুলোকে বড় করে তুলব। এখন চারাগুলো আমি শুধু ছায়াতে রেখেছি, যেহেতু এখন শীতকাল, বৃষ্টি হবার কোনো সম্ভাবনা নেই। তো যদি বর্ষাকালে এরকম করে আপনারা চারা বসান তাহলে কিন্তু একেবারে শেডের মধ্যে রাখতে হবে, যেখানে জল একেবারেই পড়ে না। আর নিজে থেকে জল দিতে হবে বা নিজে থেকে রোদে আনতে হবে। তো চারাগুলো শেডের মধ্যে রাখতে হবে বলতে কোনো অন্ধকার জায়গায় নয়, কিন্তু এটা খোলামেলা ছাদের উপরেই আপনারা রাখতে পারেন বা কোনো গাছের নিচে এগুলো রেখে দিতে পারেন, যেখানে কিনা হালকা আলো বাতাস সবই পড়বে, এরকম জায়গায় গাছগুলোকে রেখে দেবেন। তো এই চারাগুলো এখন আমি পাঁচ দিন পর আপনাদের দেখাচ্ছি। দেখুন চারাগুলো একটু অন্যরকম হয়ে গেছে, তো মাটি অল্প শুকিয়ে গেছে, তো আমি হালকা জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই অ্যালোভেরা গাছের যত্নটা দেখে তাদের গাছগুলোর যত্ন নিতে পারে। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবেন।